আমাদের প্যানেলের নাম হবে অবিয়া ঐক্য প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার সম্মানিত সভাপতি আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চৌদ্দ ব্যাজের শিক্ষার্থী রিয়াজুল ইসলাম তিনি আমাদের সামনে সাথে জড়িত রয়েছে এবং আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন ডিবেট প্ল্যাটফর্মগুলোর নেতৃত্ব তিনি দিয়েছেন এখানে আবিদি সংসদ যেটি রয়েছে তার সেক্রেটারি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন এছাড়া মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে তিনি বিভিন্নতো কোনো ভূমিকা পালন করেছেন আমি এ এজিএস হিসেবে যিনি প্রতিনিধিত্ব করবেন ইভেন্ট থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেক্রেটারি আব্দুল তারা এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্ববিদ্যালয় শাখার পদার্থ বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাসুদ রানা

যিনি পদার্থবিজ্ঞান বিভাগের পনেরো শিক্ষার্থী এ পর্যায়ে উক্ত প্যানেলের বাকি যারা প্রতিদ্বন্দ্বিতা করবে বিভিন্ন পদে তাদের নাম ঘোষণা করার জন্য আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি রিয়াজুল ইসলাম অনুরোধ জানাচ্ছি শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে তাই অ্যাকাউন্ট খুলুন আজি। আমাদের প্যানেলের নাম হবে অদম্য জবিয়া নৈক্য ধর্ম জড়িয় নয়েক প্যানেলের পক্ষ মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র বিষয়ক সম্পাদক হিসেবে আমাদের এখানে প্রতিযোগিতা করবে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের পড়েরতপ আবর্তনের মেধাবী শিক্ষার্থী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাগনা বিশ্ববিদ্যালয়ে শাখা প্রধান সমন্বয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সবাই গুম হওয়া এবং কারণ নির্যাতিত শিক্ষার্থী নুরুল শিক্ষা ও গবেষণা এই পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ষোলতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ বাংলাদেশি শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার অফিস সম্পাদক এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ ডিবেটিং ক্লাবের সভাপতি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের মেধাবী শিক্ষার্থী ইব্রাহিম খলিল বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করলেন আমাদের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্রী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে অন্যতম পরিচিত মুখ আমাদের প্রিয় আপু সুখী মনোভ্য স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করলেন ফাইন্যান্স ডিপার্টমেন্টের ষোলোতম আবর্তনে মেধাবী শিক্ষার্থী সমসাময়িক সকল আন্দোলনের সামনের সারির নেতৃত্ব প্রদানকারী আপনাদের সকলে পরিচিত মুখ নূর মোহাম্মদ আইন ও মানবাধিকার সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইন ও ভূমি প্রশাসন বিভাগের মেধাবী শিক্ষার্থী ষোলোতম আবর্তনের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আইন ও ছাত্র কল্যাণ সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আন্তর্জাতিক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগে তেরোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হল আন্দোলন এবং হলের জমি উদ্ধার করা সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি নীরবে অনেক ভূমিকা পালন করেছেন আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব নৌ জয়া আপু সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আমাদের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের চোদ্দতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউটের সাবেক সহ সভাপতি নিয়মিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিতার্কিক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার বিতর্ক সম্পাদক নাহিদ হাসান রাসেল ক্রীড়া সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন থিয়েটার পনেরোতম আবর্তনের শিক্ষার্থী ষষ্ঠ আন্তর্জাতিক ক্যারাতে প্রতিযোগিতায় নেপালে অনুষ্ঠিত প্রথম স্থান অধিকারকারী স্বর্ণ প্রাপ্ত এবং একটি রৌপ্য রৌপ্য পদক প্রাপ্ত সপ্তম আন্তর্জাতিক ক্যারাতে দু হাজার পঁচিশ ভারতে দ্বিতীয় স্বর্ণ প্রাপ্ত এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন সময়ে প্রথম স্থান অধিকারকারী যিনি বর্তমানে ক্যারাতে খেলার জন্য চীনে অবস্থান করছেন আমাদের থিয়েটার ডিপার্টমেন্টের পরিচিত মুখ জার্জিস আনোয়ার নাইম পরিবহন সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন দর্শন বিভাগের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সমসাময়িক আন্দোলনে যিনি সব সময় সকল প্রতিকূলতা চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে সারিতে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় মুখ তাহিদুল ইসলাম সমাজ সেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ইতিহাস বিভাগের সতেরোতম আবর্তনের শিক্ষার্থী জগন্নাথ ইউনিভার্সিটি মিল্লাতহান সোসাইটির সেক্রেটারি বৈষম্য বিরোধী জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম আন্দোলন সংগ্রামে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অর্থ সম্পাদক আমাদের প্রিয় ভাই মুস্তাফিজুর রহমান পাঠাদার ও সেমিনার সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী বাংলাদেশী স্থানে ছাত্রশিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা ও এইচ আর এম সম্পাদক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল আন্দোলন ড্যাস কমিটির সামনের সারিতে নেতৃত্ব প্রদানকারী আমাদের প্রিয় ভাই মোহাম্মদ সোহাগ আহমেদ কার্জনির্বাহী সম্পাদক এক সার্জনিবীর সদস্য এক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনস্টিটিউট অফ এডুকেশনাল রিসার্চ এর ষোলোতম আবর্তনের শিক্ষার্থী সতেরোতম আবর্তনের শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারী নেতৃত্বে অন্যতম সাহুসি যোদ্ধা আমাদের প্রিয় আপু শান্তা আক্তার কার্যনির্বাহী সদস্য দুই হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মার্কেটিং ডিপার্টমেন্টের ষোলতম আবর্তনের শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল আন্দোলন সংগ্রামে পরিচিত মুখ সালেম হোসেন সিয়াম কার্যনির্বাহী সদস্য তিন হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন লোক প্রশাসন বিভাগের সতেরোতম আবর্তনের শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মাঝে পরিচিত ব্যক্তিত্ব আক্তার কার্যনির্বাহী সদস্য চার হিসেবে ফাতেমা প্রতিদ্বন্দ্বিতা করবেন অর্থনীতি বিভাগের সতেরোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ আপনারা সবাই তাকে স্লোগান মাস্টার হিসেবে চিনেন আমাদের সকলের প্রিয় ভাই আকিব হাসান কার্যনির্বাহী সদস্য পাঁচ হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন পরিসংখ্যান বিভাগের আঠারোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী মিডিয়া ও আইটি সেক্টরে খুবই দক্ষ আপনারা সবাই তাকে মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে চিনেন হাফেজ কাজী আরিফ কার্যনির্বাহী সদস্য ছয় হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আঠারোতম আবর্তনের শিক্ষার্থী কিছুদিন আগে টেডেক্স অনুষ্ঠিত জগন্নাথ ইউনিভার্সিটি অনুষ্ঠিত হয়েছে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় গীতাত্মিক অঙ্গনে খুবই পরিচিত মুখ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইন্টেলেকচুয়াল অঙ্গনে কার্যক্রমে যার অসামান্য অবদান রয়েছে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মেহেদি হাসান কার্যনির্বাহী সদস্য সাত হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইতিহাস বিভাগের উনিশতম আবর্তনের শিক্ষার্থী সর্বকনিষ্ঠ প্রতিনিধি আমাদের এই প্যানেলের যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিয়ে যে তিনি ছোট হওয়ার পরে অসামান্য অবদান রেখে যাচ্ছেন আমাদের সকলের প্রিয় ভাই আবদুল্লাহ আল